আসসালামু আলাইকুম। 300 সেটার 100 হ্যাচার ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। এটা হলো মেলামাইন বডির তৈরি। এটা খুবই একটা মজবুত বডি, আপনার পানি লাগলেও ভিতরে পানি ঢুকবে না। এটা কাঠের বোর্ডের উপরে মেলামাইন টেক্সচার দিয়ে মেশিনটা তৈরি করা হয়েছে। এটা XM18 double circuit controller use করা হয়েছে। XM18 double circuit controller দিয়ে মেশিনটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। আপনার ওয়াটার লেভেল শুরু করে A to Z সব কিছু অটোমেটিক। এই মেশিনটার প্রাইস রাখা হয়েছে আপনার 12,500 টাকা, আর ডেলিভারি চার্জের সাথে আপনার 800 টাকা অ্যাড হবে। মোট 13,500 টাকায়, 13,300 টাকায় মেশিনটা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন উপজেলা পর্যায়ে, অর্থাৎ থানা পর্যায়ে। এই মেশিনটা আমাদের কাছে অর্ডার করেছে মাসুদ ভাই, আপনার চট্টগ্রাম হাটহাজারী। এই মেশিনটা আমাদের কাছে অর্ডার করেছে চট্টগ্রাম হাটহাজারী মাসুদ ভাই। মাসুদ ভাই আমাদের কাছ থেকে মেশিনটা তৈরি করে নিচ্ছে। এই মেশিনটা সম্পূর্ণ অটোমেটিক হওয়াতে আপনার সুবিধা হলে এই মেশিনটাতে কোনো কিছু করা লাগবে না। আপনি বাসায় গিয়ে শুধু কারেন্টের লাইন দিবেন আর উপরে পানি দিবেন। এই পাইপ লাইন আলা পাইপ বালতিটা উপরে রাখবেন, সাইডে একটা সুইচ আছে, এখানে দিয়ে ভিতরে আপনার ভিতরে এই পাইপটাতে লাগাই দিবেন। এই পাইপটাতে এখানে লাগাই দিবেন, যে হিউমিডিফায়ার, এর ভিতরে যে হিউমিডিফায়ারটা থাকে, এর ভিতরে যে হিউমিডিফায়ারটা থাকে এর ভিতরে দিয়ে দেবেন। দিলে ওই সাইডে আমাদের একটা প্লাগ আছে, সকেট, ওখানে দিলে কাজ শেষ। আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটাই সহজ। যেহেতু আমাদের এটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন, এই জন্য আপনার কোনো কিছু করা লাগবে না। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই অফারটি শুধুমাত্র এই মাসের জন্য, জাস্ট আজকে 25 তারিখ আর 5 দিন মাত্র এই অফারটি থাকবে। 12,500 টাকায় মেশিনটা সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ 600 টাকা, 800 টাকা ডেলিভারি চার্জ। এই মেশিনগুলোতে 800 টাকা ডেলিভারি চার্জ অ্যাড করা হয়েছে। তাতে আপনার 13,300 টাকায় মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে মেশিন অর্ডার করার ক্ষেত্রে মিনিমাম 1000 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। তাছাড়া আমরা মেশিন কোরিয়ারে বুকিং করবো না। অনেকে অ্যাডভান্স করতে চান না, আর অনেকে বলেন যে ভাই আপনাকে মেসেজ দিয়ে আপনি মেসেজের উত্তর দেন না, কমেন্টের উত্তর দেন না। ভাই আমাদের হাতে অত সময় থাকে না, আপনি ডিরেক্টলি ফোন দেবেন। যে কোনো প্রয়োজনে আমাদের কাছে ডিরেক্ট ফোন দিবেন, ইনশাল্লাহ আপনার ফোনটা রিসিভ করা হবে। কারণ আমরা হেডফোন ইউজ করি, আমরা কাজ করাকালীনও অবশ্যই আমরা হেডফোনে কথা বলি। অনেকে আবার এই ভিডিও করাকালীন আপনারা ফোন দেন, এই জন্য ফোনটা রিসিভ হয় না, পরক্ষণে আমরা কল ব্যাক করবো অবশ্যই। হ্যাঁ, মাসুদ ভাই চট্টগ্রাম হাটহাজারী ভাই আমাদের কাছ থেকে মেশিনটা নিচ্ছে 300 সেটার 100 হ্যাচার, এটা হাঁস মুরগি। আর চাইলে এর সাথে আপনারা কোয়েল পাখির ট্রেগুলো অ্যাড করে নিতে পারবেন। কোয়েল পাখির ট্রে এর সাথে আপনারা অ্যাড করে নিতে পারেন, এর জন্য আলাদা পেমেন্ট করা লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মেশিনটা খুবই রিজনেবল প্রাইসে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি। আসসালামু আলাইকুম।